প্রিয় দর্শক মণ্ডলী, গত ভিডিওতে আমি দেখিয়েছিলাম একাদশ শ্রেণীতে আবেদনের জন্য যে অ্যাকাউন্ট ক্রিয়েট করা লাগে। আমি আমার এই ভিডিওতে আমি দেখাবো যে কিভাবে আবেদনের যে 150 টাকা ফি নির্ধারণ করা হয়েছে তা পেমেন্ট করবেন কিভাবে বিকাশের মাধ্যমে। আপনি চাইলে আমার এই ভিডিওটি দেখতে পারেন, আপনার অনেক উপকারে আসবে।
এডুকেশন ফি পেমেন্ট করার জন্য প্রথমত আমি বিকাশ অ্যাপসে চলে আসলাম, এডুকেশন ফি অপশানে চলে আসলাম। এডুকেশন ফি অপশানে আসার পরে প্রথমেই দেখতে পাবেন কলেজ, তো এই অপশানটিতে ক্লিক করবেন। তারপরে আপনাকে পরবর্তীতে একটা নতুন ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আপনার বোর্ড চাইবে, আপনি যে বোর্ড সেই বোর্ড সিলেক্ট করবেন। তারপরে পাশের সাল দিবেন। পাশের সাল দেওয়ার পরে আপনার রোল নাম্বার দিবেন। তারপর রোল নাম্বার সম্পূর্ণ হয়ে গেলে আপনি আপনার মোবাইল নাম্বারটি প্রবেশ করবেন। মোবাইল নাম্বারটি সঠিকভাবে দিবেন। সঠিকভাবে সম্পূর্ণ করার পরে এগিয়ে যান বাটনে ক্লিক করবেন। এগিয়ে যান বাটনে ক্লিক করার পরে আপনাকে আপনার নাম সহ রোল নাম্বার, টাকার পরিমাণ সব কিছু দেখাবে। পরবর্তী ইন্টারফেসে নিয়ে যাবে এবং আপনি এখানে আপনার বিকাশের পিন নাম্বারটি দিয়ে দিবেন। পিন নাম্বারটি দেওয়া হয়ে গেলে এক ট্যাপ করে ধরে রাখবেন। এই ছিল মূলত ভিডিওটি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই যে দেখতে পাচ্ছেন।